সকাল সকাল একটু এক্সারসাইজ করলে বডিটার ফিটনেসই আলাদা লাগে। এটা কি আমার বাড়ির সামনে এত বড় একটা রাস্তা চলে এসেছে, আর আমি এতক্ষণ কানার মতন ছিলাম নাকি যে দেখতেই পাইনি। তো চলো তাড়াতাড়ি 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 যাই, গিয়ে দেখে আসি রাস্তাটার উপরে কি আছে। আর এত বড় রাস্তা আমার বাড়ির সামনে হট করে তৈরি হলো কি করে, নাকি কেউ তৈরি করে গেছে? আরে এত তাড়াতাড়ি তো কেউ তৈরি করতে পারবে না, মনে হচ্ছে অটোমেটিক এটা হয়ে গেছে। আর এখানে চলো তাড়াতাড়ি রাস্তার উপরে উঠে যাবো, দেখি রাস্তার উপরে কি আছে। আর এত বড় রাস্তা মানে আমার বাড়ির সামনে, আর কি করে আসলো? মনে হচ্ছে তো এই সামনে এখানে কেউ বন্ধ করে রেখেছে গেট। আরে বাপরে গাইস, এখানে তো অনেক সব পুলিশ আছে। চিংগাম স্যার, মানে চিংগাম স্যারের সাথে কথা বলে জানা যাবে ব্যাপারটা কি। আর এখানে এত বড় রাস্তা আসলোই বা কি করে, আর পুলিশেরা এই রাস্তাটাকে বন্ধ করছেই বা কেন? চিংগাম স্যার, ব্যাপার কি এখানে এত বড় রাস্তা? ফ্র্যাঙ্কলিন, আমরা জানি না যে এখানে রাস্তাটা কিভাবে চলে এসেছে, কিন্তু এই রাস্তার উপরে যারা যারা গেছে সবাই মারা গেছে নাকি এখনও পর্যন্ত কেউ ফিরে আসেনি, তার জন্য আমরা এই রাস্তাটাকে বন্ধ করে দিচ্ছি, আর তুমিও আসবে না এই রাস্তার উপরে। আরে এর উপরে রাস্তার উপরে না গেলে আমরা বুঝবো কী করে যে রাস্তার উপরে কী আছে। আর সবাই মারা গেছে নাকি কেউ আটকে গেছে নাকি সোনার হীরের খাজানা পেয়েছে কে জানে উপরে। আরে এটা তো একটা গাড়ি, পুলিশের গাড়ি উপর দিকে চলে এসেছে। আর এখানে রাস্তা ফাস্তা সব ব্যারিকেড ভেঙে দিয়েছে। একটা কাজ করি, এই সুযোগে আমি উপরে চলে যাই, আর পুলিশেরা যে যার মতন কাজ করতে থাকুক। আরে চলে এসেছি আমার ডিফেন্ডারটা নিয়ে। আরে এত হাইটে আমার ডিফেন্ডার উঠতে পারবে তো? আরে হ্যাঁ নিশ্চয়ই পারবে, আমার ডিফেন্ডার বলে কথা। আরে সামনে রাস্তা বন্ধ নাকি? এটা তো সত্যি সামনে রাস্তা বন্ধ, কিন্তু এরটাকে পার করে যাবো কি করে? আর আমি পিছনের দিকেও তো যেতে পারবো না, ওইখানে চিংগাম স্যাররা সব রেডি হয়ে বসেই আছে হয়তো। তো একটা কাজ করি, এটাকে ভাঙা যাবে কি? তো চলো দেখি এটাকে ভাঙা যায় নাকি। আর এত বড় রাস্তার মানে রাস্তার আর মাঝখানে কে রেখেছে এটাকে? আরে চল, এটা তো একটা কাঠের তৈরি বলে মনে হচ্ছে, কিন্তু আমার লাথিতে তো এটা ভাঙবে বলে তো মনে হচ্ছে না। একটা কাজ করা যাক, এটাকে যদি আমি আমার ডিফেন্ডারটা দিয়ে ভাঙি তাহলে কেমন হয়? আরে গাড়ি ফাড়ির কথা পরে ভাবা যাবে, চলো আমি আমার ডিফেন্ডারটাকে দিয়ে এইটাকে উড়িয়ে দিই। এটা একটা কার্ডবোর্ডের মতন, কিন্তু রাস্তার মাঝখানে যখন আছে একে আমি উড়াতে পারবো বলে মনে হচ্ছে। চলো, ও ফাইনালি গাইস ভেঙে চুরে একাকার হয়ে গেছে কার্ডবোর্ডগুলো। আরে এই কার্ডবোর্ড ভেঙে আমি চলে এসেছি, সামনে আরও একটা কার্ডবোর্ড আছে, তো চলো এটাকেও ভেঙে দিই। ও ফাইনালি গাইস আমি ভেঙে চলে এসেছি। আর এখানে এগুলো কি রাস্তা বন্ধ করে রেখেছে, এইগুলো কি করে পার হবো এবার আমি? আরে একের পর একে তো রাস্তার মধ্যে বাধা আসতেই চলেছে, কিন্তু এটাকে যে করে পার হতে হবে। কিন্তু এর ওপরে তো আমি তো গাড়ি নিয়ে যেতে পারছি না, আমি কোন সাইড দিয়ে যাবো এবার গাড়ি নিয়ে?
নাকি আবার আমাকে পিছন দিকে ফিরে যেতে হবে আমার ঘরে? এখানে তো রাস্তা তো কিছুই নেই। আরে বাপরে, সবই তো বন্ধ করা আছে রাস্তা, মানে আমি হাঁটতে হাঁটতে গেলে তো যেতে পারবো, কিন্তু হাঁটতে হাঁটতে গিয়ে কোনো লাভ নেই। আরে এই সাইড দিক দিয়ে যাওয়া যাবে বলে মনে হচ্ছে, এই সাইড দিক দিয়ে রাস্তা খোলা আছে। তাহলে চলো আমি আমার ডিফেন্ডারটাকে নিয়ে এই সাইড দিয়ে চলে যাই। খুবই সাবধানের সাথে যাবো যাতে আমি নিচে পড়ে না যাই, কারণ এত উঁচু রাস্তা, এখান থেকে পড়ে গেলে হয়তো ভাই সব কিছু ভেঙে চুরে একাকার হয়ে যাবে। আর সামনে তো দুদিকে রাস্তা চলে গেছে, একটা ডান সাইডে একটা বাঁ সাইডে। ডান সাইডের রাস্তাটাতে তো মনে হচ্ছে সব একটা বোর্ড বোর্ড দিয়ে আটকানো আছে, মানে ডান সাইডের রাস্তাটা মনে হচ্ছে যাওয়া যাবে না। তো আমরা বাঁ সাইডের রাস্তাটাকে চলো চুজ করেছি, যখন আমরা বাঁ সাইডের রাস্তাটাকে নিয়ে মানে যাই ডিফেন্ডারটাকে নিয়ে। আর আমরা আজকে এই রাস্তাটা কোথায় গেছে সেটা পুরো দেখবো, আর এই রাস্তার মধ্যেই বা কী আছে, আর সবাই কেন ফেরেনি। আরে ও এখানে রাস্তার মাঝখানে বার্গার রেখে দিয়েছে, আরে আমার গাড়ির তো বার্গার বেরিয়ে গেছে, মানে ভেঙে চুরে একাকার হয়ে গেছে। এখানে আবার ও এখানে বক্স, বক্সগুলোকে মেরে মানে মানে সব কিছু একেবারে ধ্বংস করে দেবো। চলো গাইজ, এখানে বার্গার ফার্গারগুলো এই নে, সব বক্স বক্সগুলোকে উড়িয়ে দেবো। এখানে আরও একটা বক্স, কিন্তু এখানে একটা গাইজ পড়ে না যায়। ও ওরে ও গাইজ পড়ে গেলাম তো। ও ফাইনালি আবার চলে এসেছি আমি ব্যাকে। তাহলে এবার চলো এই স্পিডটাকে এর উপর দিয়ে কী আছে আমি রাস্তা কিছু দেখতে। ও মাঝখানে একটা বড় গর্ত ছিল আর আমি পড়ে গেলাম, পড়ে গেলাম, পড়ে গেলাম। আরে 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 আরে, ও যা গাইজ বেঁচে গেছি পড়তে পড়তে। দেখো কত সাইডে চলে এসেছি, আর একটু হলেই নিচে পড়ে যেতাম। আর এখানে তো গাদাখানিক বেলুন আছে রাস্তার মাঝখানে, সব বেলুন ফেলুন দিলে তো গাড়ি অটোমেটিক স্লিপ করবে। তো চলো তাড়াতাড়ি এখান দিক দিয়ে যাওয়া যাক, এই বেলুনগুলোকে সব কিছু উড়িয়ে দিই। আর এখানে একটা বক্স, চলো বক্সগুলোকে উড়িয়ে দিয়েছি। আর সামনে, আরে সামনে ওগুলো কি গোল গোল, আর আমার গাড়িতে একেবারে ভেঙে চুরে একাকার হয়ে গেছে। আর এই বল, আরে বল তো এগুলো, চলো ও বাপরে এত বড় বল, আরে ওর নিচে পড়ে গেছে বলগুলো। আর এখানে আবার কার্ডবোর্ড, তো এটাকে উড়িয়ে দিই। চলো ফাইনালি আমরা উড়িয়ে দিয়ে চলে এসেছি। আর এখানে আরে উড়ে গেছে কার্ডবোর্ড। আর এখানে কি আছে? এখানে বার্গার নাকি? আরে না, এখানে টায়ার, ও টায়ারও উড়ে গেছে। আর আমার মনে হচ্ছে রাস্তার লাস্ট সীমানায় পৌঁছে গেছি। এখানে কি কিছু আছে নাকি কে জানে। আরে এটা আবার কি? এখানে আবার রাস্তা বন্ধ কেন? এখান দিয়ে কি লাস্ট সীমানা নাকি? লাস্ট সীমানা তো হতে পারে না, কারণ এর সামনে আমি অনেক রাস্তা দেখতে পাচ্ছি। এখানেও মনে হচ্ছে রাস্তার সেই একেবারে কোনার দিক দিয়ে যাওয়ার কোনো ব্যাপার আছে। তো আমরা এই কোনা দিক দিয়ে যাবো তাড়াতাড়ি ফটাক করে। চলো রাস্তাটাকে, ও যেটা ভেবেছিলাম সেটা সেরকমই হয়েছে, মানে কোনা দিক দিয়ে চলে এসেছি। আর এখান দিয়ে দেখো গাইজ আমি চলে তো এসেছি, কিন্তু রাস্তার আগে সামনে কিছুই দেখা যাচ্ছে না, শুধু কার্ডবোর্ড আর কার্ডবোর্ড।
আবারও কার্ডবোর্ড ভেঙে চলে এসেছি, সামনে আরও একটা কার্ডবোর্ড আছে। আরে রাস্তাটা শেষ কোথায়, নাকি জলের মধ্যে চলে গেছে? আরে বাবরে গাইস, এখানে আবার একটা কার্ডবোর্ড চলে এসেছে। ও আবার ভেঙে চলে এসেছি। আর সামনে ওটা কি দেখা যাচ্ছে? আরে গাইস, এটা তো আমার মনে হচ্ছে কোনো একটা শার্ক। চলো সামনে গিয়ে তো দেখি, এটা শার্ক না শার্কের স্ট্যাচু, কিছুই তো বোঝা যাচ্ছে না। চলো, এটা তো তারা লালিরো তারা লালা। আরে গাইস, এখানে তো কত লাশ পড়ে আছে। মানে তারা লালিরো এই লাশগুলোকে, মানে মানুষগুলো যারা যারা এসেছে তাদেরকে সবাইকে খেয়ে ফেলেছে। তাহলে খুবই সাবধানের সাথে এখান দিয়ে যেতে হবে। আর তারা লালিরো আমার গাড়িটাকে টানছে। আরে এটা কি করে সম্ভব যে আমার গাড়িটাকে টেনে, ও বাপরে গাইস, কোনো রকমভাবে তারা লালিরোর মুখ থেকে বেঁচে ফিরেছি, কিন্তু আমার গাড়িটাকে সামনের দিক দিয়ে টানতে হবে। মানে এই রাস্তায় যারা যারা এসেছে সবাই তারা লালিরোর পেটে গেছে, মানে খেয়ে তাকে ফেলে রেখে দিয়েছে, তাদের রক্ত চুষে খেয়েছে। তো চলো তাড়াতাড়ি আমরা একটা কাজ করি, বাড়ি ফিরে যাই। নাকি বাড়ি ফিরে যেতে গিয়েও কোনো রাস্তায় বাধা পড়বে সেটা তো জানি না, সেটা ভিডিওর আগেই তোমরা দেখতে পারবে যে ফ্র্যাঙ্কলিন কত বিপদের মুখে পড়েছে। তো চলো তাড়াতাড়ি আমরা এখন বাড়ির দিকে রওনা দিই। আর রওনা দিতে গিয়ে এখানে সেই কার্ডবোর্ডগুলো এখনও আছে আমাকে, আর ও কার্ডবোর্ডগুলো ভাঙতে তো দারুণ লাগছে, কিন্তু আমার গাড়ির অবস্থা প্রচুর খারাপ হয়ে গেছে। এর চাকাগুলো মনে হচ্ছে আর বেশিক্ষণ টিকবে না, কারণ সামনেটার যা অবস্থা, ইঞ্জিনটা এখনও যে চলছে, এটাই গাইস অনেক কিছু। ভালোভাবে আমি পৌঁছে গেলে তো ভালো হয়। আর এই যে এখানে কার্ডবোর্ড, আর ফাইনালি গাইস আমি মনে হচ্ছে যে সেই রাস্তার মুখেই পড়ে গেছি, মানে চলে এসেছি। আর এখানে আমার গাড়ি তো ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে, আমি তো এর কন্ট্রোল রাখতে পারছি না, মানে গাড়িটা, ও গাইস আবার পড়তে পড়তে বেঁচে গেছি। মানে গাড়িটার অবস্থা এতটাই খারাপ যে ঠিকভাবে যে ড্রাইভ করবো সেটা করা সম্ভব হচ্ছে না, এর ব্রেক ফেলের হয়ে যাওয়ার মতন এমন অবস্থা। আর এখানে দেখো আরও সব বলগুলো আছে। তো চলো ফাইনালি গাইস জাম্প করে দিচ্ছি, ফাইনালি পৌঁছে যেতে পারবো। আরে পড়ে গেলাম, পড়ে গেলাম, ও না গাইস পড়তে পড়তে বেঁচে গেছি এবার। আরে আর একটুর জন্য, মানে চারি সাইড দিয়ে রিক্স আর রিক্স। এই রাস্তাটায় আমার আসাটাই সব থেকে বড় ভুল হয়েছে। আর এখানে তো আরও সব বক্সগুলো আছে। চিংগাম স্যারের কথা যদি শুনতাম তাহলে হয়তো ভালোই হতো, কিন্তু আমার যে একটাই জেদ যে রাস্তার উপরে কি আছে দেখবো আর তোমাদেরকেও দেখাবো, তার জন্যই তো। চলো তাড়াতাড়ি এখন গাইজ আমি ও বার্গারগুলোর সামনে ধাক্কা মেরেছি, কিন্তু বার্গারগুলো ও গাইজ কিছুই নেই। তো আমি কি বাড়িতে ফিরতে পারবো কি আরও সামনে কোনো বিপদ আসতে চলেছে? তো চলো চলো তাড়াতাড়ি যাই দেখি গাইজ, এই গাড়িটাকে নিয়ে আমি বাড়ি যদি ফিরতে পারি তাহলে চিংগাম স্যারের সাথে ক্ষমা ফমা চাই চেয়ে নেবো। আর চিংগাম স্যার হয়তো ক্ষমা করতে, আরে এটা কি, এখান দিয়ে তো রাস্তা বন্ধ, মানে আমি আমার বাড়ির রাস্তার দিকেও যেতে পারবো না, এটা গ্লাস দিয়ে বন্ধ করে রেখে দিয়েছে। আর আমার গাড়িতে আগুন ধরে গেছে, আরে আমার গাড়ি তো ব্লাস্ট হয়ে গেছে। মানে আমি বাড়ির দিকে যদি যেতে চাই তাহলে সব কটা গাড়ি ব্লাস্ট হয়ে যাবে, আর এখান দিক দিয়ে যাওয়া যাবে না।
মানে এই টাস্ক আমাকে কমপ্লিট করতে হবে। আর এই টাস্ক কমপ্লিট করতে গেলে আমাকে এই বাঁ সাইডের রাস্তাটাকেও চুজ করতে হবে, মানে ডান সাইডের রাস্তাটা। চলো দেখি। আর এখানে এই এই যে বক্সগুলোকে ফেলতে হবে, তো বক্সগুলোকে ফেলতে গেলে আমার একটু শক্তির প্রয়োজন আছে। আর বক্সের ওপর, আরে এখানে তো একটা হলুদ রঙের ডিফেন্ডার, মানে আমাকে বক্সগুলো যেভাবেই হোক আমাকে ফেলতে হবে, আর ওই ডিফেন্ডারটাকে আমাকে ড্রাইভ করতে হবে। তো চলো, ও ফাইনালি গাইজ আমি এখানে পৌঁছে গেছি। আর এটা বোধহয় কোনো রুলস ছিল যে ওইখান দিয়ে আমি যদি পৌঁছ মানে বাড়ির দিকে যেতে চাই তাহলে গাড়ি ব্লাস্ট করবে, আর সেটাই হলো। তো চলো তাড়াতাড়ি আমরা এই হলুদ ডিফেন্ডারটাকে নিয়ে যাই দেখি। আরে হঠাৎ করে তো ওয়েদার চেঞ্জ হয়ে গেল, আর শহরের মধ্যে বড় বড় পাথর পড়ছে। আরে এটা যদি আমার গাড়ির ওপরে একটা পাথর পড়ে তাহলে তো আমার গাড়ি ভেঙে চুরে আমি মরে যাব, কারণ এত বড় পাথর এই গাড়ি সামলাতে পারবে বলে তো মনে হচ্ছে না। আর বিদ্যুৎ চমকাচ্ছে, বড় বড় পাথর আমার চারি সাইডে পড়ছে, আর এই খতরনাক রাস্তার উপর দিয়ে আমাকে ড্রাইভ করে যেতে হচ্ছে। জানি না, ও এক্ষুনি পড়ে গেছিলাম। আমাকে যে করে হোক এই রাস্তাটার শেষে যেতে হবে বলে মনে হচ্ছে, যে সামনে গেলে হয়তো এগুলো সব কিছু শেষ হয়ে যেতে পারে। কিন্তু এই রাস্তা কত দূরে গেছে, কতটা রাস্তা, ও আর একটুর জন্য বেঁচে গেছি, না হলে তো এই বড় পাথরটা হয়তো আমার মাথার ওপরেই পড়তো। তো চলো তাড়াতাড়ি এখান থেকে, ও আমার সামনে পড়েছে, যাক ভাই বাঁচা গেছে, আর একটুর জন্য বেঁচে গেছি, সামনে পড়েছে। যদি গাড়ির ওপরে পড়তো তাহলে হয়তো একটা বিপদ ঘটে। ও পড়ে গেলাম। আরে গাড়িতে পাথরগুলো পড়ার জায়গা পাচ্ছে না যে আমার একেবারে আশেপাশে পড়ছে। যদি ও ও দেরি পড়ে গেলাম, ও গাড়িটা আর একটুর জন্য বেঁচে গেছে। আর এখান দিয়ে তাড়াতাড়ি এখান দিয়ে তাড়াতাড়ি যেতে হবে আমাকে, না হলে পাথরই আমার মাথার ওপরে পড়ে আমার জীবন নিয়ে নিতে পারে। আর রাস্তাটা কত ব্যাকা, এদিক ওদিক, আমার গাড়িটা ড্রাইভ করতে প্রচণ্ডই কষ্ট হচ্ছে। ওরে আর একটুর জন্য, না হলে হয়তো গাড়িটাকে আগুন ধরে যেত। আরে সামনে তো আবার দুটো রাস্তা চলে গেছে, একটা ডান সাইডে একটা বাঁ সাইডে। আমি এবার কোন সাইডের রাস্তাটায় যাব? আমার তো কনফিউশন হয়ে যাচ্ছে, আর আমার মাথা ঘুরে যাচ্ছে যে আমি কোন সাইডে যাব আর কোন সাইডে সঠিক রাস্তা আমি ডিসাইড করতে পারবো। আরে আমার তো মাথা মানে এখনই যন্ত্রণা করছে। আর তোমরা তাড়াতাড়ি কমেন্ট করে বলো দেখি কোন সাইডের রাস্তাটায় যাওয়া যায়, ডান সাইডে নাকি বাঁ সাইডে। আজকে তো আমার একেবারে অবস্থা খারাপ হয়ে গেছে, আজকে আমি ভাবছি আর কোনো রাস্তায় যাব না, আর এর জন্য আমরা পার্ট টু নিয়ে আসবো। আজকে আমরা অনেকক্ষণ ধরে ড্রাইভ করেছি, আর তোমরা কমেন্ট করে নিশ্চয়ই বলবে যে আমরা ডান সাইডে যাবো না বাঁ সাইডে যাবো, কোন সাইডের রাস্তাটা ভালো হতে চলেছে, মানে সঠিক। তো আজকে এই পর্যন্ত, এই তো নেক্সট ভিডিও দেখার জন্য কমেন্ট করো the upcoming part two.